আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি প্রথম হাউজে যে দেশি ট্যাংরা মাছ দিলাম তার আপডেট দেব। তো আসলে ভিডিওটা করছি, মাছ তুলছি আমি গত তেইশ তারিখে, কিন্তু ঈদের চাপে আমি আসলে ভিডিও দিতে পারিনি। ঈদে অনেক ব্যস্ত ছিলাম দোকানে, এজন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে মাছের আমার কতটুকু গ্রোথ হইল সে বিষয়ে আপনাদের জানাবো। তো আমি এতটাই খুশি যে আমার মাছ গত এক মাসে এত সুন্দর গ্রোথ হবে, আসলে আমি অনেক খুশি এবং হ্যাপি। তো আমি মাছ ছেড়েছিলাম এক হাজার লাইনের, আপনাদের বলেছিলাম। তো দেখুন, এই যে মাছগুলো উঠাইতেছি, কিন্তু ভাই এত পিছলা, এই একটু হাই হাউজে আপনার মাছ আছে বত্রিশ হাজার পিস, কিন্তু ভাই এই মাছ আমি একশো আঠারো গ্রাম উঠাইছি, সেই মাছ উঠাতে আমার এক ঘন্টা সময় লাগছে। পায়ের সামনে এসে পারাপারি করে, কিন্তু আপনি যখন জাল দিয়ে উঠাতে যাবেন তখন আসলে মানে উঠতে চায় না, এতটাই পিছলা। তো অনেকবার পেলি দিয়ে অনেকবার আসলে এখানে বড় জাল আমার আছে, কিন্তু বড় জাল দিয়ে দিলে দেখা যাবে যে মাছগুলো কিছুদিন ধরে ছাড়ছি, এখন জালে আটকে আটকে যাইব, যার কারণে আমি বড় জাল নামাইনি, আমি পেলি জাল দিয়েই মাছগুলো উঠাইছি দেখার জন্য যে কতটুকু ওজন হলো। তো মাছ আমি উঠাইলাম, উঠাইয়া একশো আঠারো গ্রাম ওজন দিছি। তাতে গণার পরে আমি দেখলাম যে মাছ আমার ছয়শোরও নিচের লাইনে আছে। তা এটা হচ্ছে আপনি মাছ আমি ছাড়ছি সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। সাতাশে ফেব্রুয়ারির থেকে আমার তেইশ তারিখ এই ভিডিওটা রেকর্ড করছি আমি তেইশ তিনে দুই হাজার পঁচিশে। তো তাতে আমার হচ্ছে হলো সাতাশ আঠাশ, দুই দিন আঠাশে মাস গেছে যেহেতু, আর আমি তেইশ তারিখে তেইশ দিনে মাছটা উঠাইছি আবার ওজন দেওয়ার জন্য। তো তাতে আমি দেখলাম আমার মাছ তাহলে পঁচিশ দিন পঁচিশ দিনে আমার মাছ হচ্ছে ছয়শোরও নিচে লাইন, এক হাজার থেকে ছয়শো লাইনে পঁচিশ দিনে। তাতে আমি আসলেই অনেক খুশি এই গ্রোথে। তো এই আমার মাছের সর্বশেষ আপডেট। আর বড় হাউজে যে বারো লক্ষ লিটার যেটা সেচ দিলাম সেটা ভিডিও দেওয়ার কথা বলছিলাম, মাছের ভিডিও দেব ঈদের আগে। আসলে মাছ আমি ওটা দেশি গোলসা মাছ খুঁজছি, কিন্তু সব ছোট ছোট লাইনের এবং দামও অনেক বেশি, তিন হাজার চার হাজার লাইনের মাছ আপনার দাম চাই বেশি। তো যার কারণে আমি আপনার ইয়া মাছ ঈদের আগে দেইনি। তিন হাজার চার হাজার লাইনের মাছ এক টাকা পিস, এটা কি সম্ভব? তার জন্য আমি ঈদের আগে মাছ দেইনি। তো ওটা মাছ ছাড়বো ইনশাল্লাহ, ঈদ পার হয়ে গেল, তা আমি এই মাসে মাছ ছাড়বো এটা, তো সে ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।